আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে দিল্লি বুটিক্সের নতুন একটা ডিজাইন আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত বসায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের দোকান আছে। হোলসেল খুচরা দুইটাই বিক্রির সুবিধা রেখেছি আমরা, অবশ্যই এসে পড়বেন। যারা হোলসেল নেবেন এসে পড়বেন, যারা খুচরা নেবেন তারাও এসে পড়বেন। তো আজকে বেশি দেরি না করে আজকে লেমন কালারটা দিয়ে শুরু করবো। লেমন কালারটা একদম পার্টি জামার মধ্যে বুটিক্সের, যারা পার্টি জামা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদম ধামাকা প্রাইসে আজকে দিয়ে দেবো। দেখেন ডিজাইনটা দেখেন, এটা হলো লেমনের গলার নেকটা, একদম কাছ থেকে একটু দেখা দিই, খুবই চমৎকার প্রিন্ট ইয়ার মধ্যে এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, জরি সুতার কাজ আছে। আর এটা নিচের দামানটা দেখেন খুবই চমৎকার, নিচের দামানটাও ফুল অল ওভার কাজ করা থাকবে। ফ্রন্ট সাইডটা ফুল অল ওভার কাজ করা থাকবে, হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, হাতাও ফুল হাতা কাজ হবে। আর এটার ব্যাক সাইডটা থাকবে এক কালার সলিড, আর ওড়নাটা ফুল অল ওভার কাজ থাকবে। আর স্যালোয়ারটা 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 4 পিস, কিছুই কিনতে হবে না, শুধু নিয়ে যা বানাবেন। আর এইটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন ফুল অল ওভার কাজ করা, দুই পাশে তো কাজ আছেই, আর ফুল অল ওভার বডিতেই কাজ করা। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে, মাত্র 1850 টাকা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। দেখেন পেঁয়াজ কালারটা দেখেন, এটা গলার নেকটা থাকবে ফুল অল ওভার কাজ করা, একদম পিটানো কাজ কিন্তু এটা। আর এটা নিচের দামানটা খুবই অসাধারণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, ফুল অল ওভার কাজ করা। এগুলো বাইরে থেকে নিতে গেলে কিন্তু আপনার 3-3.5 হাজার টাকা পড়বে। আমরা একটা অফার দিয়ে দিচ্ছি, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারগুলো করে ফেলবেন। হোলসেল প্রাইসে আপনারা খুচরা এক পিস হচ্ছে নিতে পারবেন। এটা সালোয়ারটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু অনেক সুন্দর। যারা গর্জিয়াস জামা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদম ধামাকা প্রাইসে। তো অর্ডার করতে আমাদের এই দুইটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। এরকম গর্জিয়াস পার্টি জামা অনেক আছে। আর এটা হলো দেখেন একদম ফুল অল ওভার কাজ করা। এটা আরেকটা কালার, সুরমা অ্যাশ কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এটা সাইডের ডিজাইনগুলো দেখেন একদম নিখুঁত কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এটা হলো হাতার পোষণটা টোটালি আলাদা দেওয়া আছে, স্যালোয়ারটা 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। আর এটা ওড়নাটা দেখেন, তিনটা কালার, তিনোটা কালারই কিন্তু অনেক সুন্দর। আর এটা ওড়নাটা ফুল অল ওভার কাজ করা, ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই দুটো হলো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। পাইকারি ও খুচরা আমরা সেল করার ব্যবস্থা রেখেছি, সবাই এসে পড়বেন আমাদের দোকানটায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।